বারাসত ৪-এর পল্লী সার্বজনীন দুর্গাপুজো কমিটির এবারের থিম বীরগাঁথা। রবিবার সন্ধ্যায় ভার্চুয়ালি উদ্বোধন করলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। উপস্থিত ছিলেন বারাসতের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার, খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী, জেলাশাসক শরৎ কুমার দ্বিবেদী, বারাসাত পুলিশ জেলার পুলিশ সুপার প্রবীণ ঝাঁ লখতরিয়া, ক্লাব সভাপতি আশিস ভরদ্বাজ, পুরপ্রধান অশ্বিনী মুখার্জি এবং পুর পরিষদ সহ একাধিক বিশিষ্টজন।
আমার খুব ভালো হয়েছে। একটু দেরি উঠতে দেখতে পেলাম, আপনারা বসলেন বলে।
আলো ঝলমলে প্যান্ডেল, চিত্তাকর্ষক সাজসজ্জার ভিন্ন স্বাদের উপস্থাপনায় মণ্ডপে ভিড় জমে বারাসাতবাসী। চারপাশে শুধুই উৎসবের আমেজ, আনন্দ আর কৌতূহল। এই বর্ণাঢ্য উদ্বোধন দেখার জন্য মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। উচ্ছ্বাসে ভরপুর প্রতিটি মুখে ধরা দিল দুর্গোৎসবের অনন্য আবেগ।
চারের পল্লীর উদ্বোধন করলেন, এবারের থিম কি?
এবছরে আমাদের থিম হচ্ছে বীরগাথা। আমরা পৌরাণিক সময় থেকে এ যাবৎ পর্যন্ত যে সকল বীররা আমাদের দেশের জন্য প্রাণদান করেছেন, তাদেরকে নিয়েই আমাদের এই যে বড় অভিনব ভাবনাটা রয়েছে।
কত বর্ষের
44তম বর্ষ।
মুখ্যমন্ত্রী প্রত্যেকবারের মতো এবারেও পুজোর উদ্বোধন করলেন, কেমন লাগছে, কি বলবেন?
অবশ্যই দেখুন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যদি কোনো পুজো প্যান্ডেলের উদ্বোধন করে, সেটা তো সেই পুজো প্যান্ডেলের খুবই ভালো লাগে, আমাদেরও অবশ্যই ভালো লাগছে। এবং আমরা এটাও ওনাদেরকে ধন্যবাদ জানাতে চাই যে 85,000 টাকা ছিল আগের বার, সেটা এবছর 1,10,000 টাকা করেছে। সেটা অনেকগুলো পুজো কমিটির ক্ষেত্রেই সেটা খুবই ভালো হয়, অবশ্যই ভালো লাগছে।
আর শেষ প্রশ্ন, বারাসাতে চারের পল্লী শুধুমাত্র বারাসাতের বুকে না, উত্তর 24 পরগনা জেলার বুকে একটা নাম তাদের নিজেদের পরিচয় তৈরি করেছে। সেই জায়গা থেকে আপামর রাজ্যবাসী এবং তারপর উত্তর 24 পরগনা জেলার সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাইবেন?
অবশ্যই দেখুন, আমরা প্রত্যেক বছরই নতুন নতুন চিন্তা ভাবনা নিয়ে আসি। এবছরও আমাদের নতুন একটা চিন্তা ভাবনা নিয়েই আমরা এসেছি। প্রত্যেক বছর যেরকমভাবে আমাদের এই উত্তর 24 পরগনাবাসী তথা রাজ্যবাসী আমাদের এখানে দেখতে আসে, আমরা আশা করব যদি প্রাকৃতিক দুর্যোগ না ঘটে তাহলে এবছরও কিন্তু মানুষের ঢল আমাদের এই পুজো প্যান্ডেল দেখতে আসবে। রাহুল নাগ, সহসভাপতি।